আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে আসছি হলো বেগুন আলু সিম, আনাম সিম, বিচিওয়ালা সিম দিয়ে একটা সবজি পাকাবো। সেটা নিয়েছি হলো পেঁয়াজের কালি, সিম, আলু, বেগুন, আর হলো এই যে এটা হলো শালগম। যাই হোক, আর এখানে টমেটো, এখানে কাঁচামরিচ, ধনে পাতা আর পেঁয়াজ। একে একে আপনি দিয়ে দেখাচ্ছি মশলা। এখন দিয়ে দিব হলো সরিষার তেল। সরিষার তেলটা গরম করে নিলাম। এখন দিয়ে দেব হলো পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নিই হালকা। একে একে আপনার সব দেখাবো। এখন পানি দিয়ে দিলাম, দিয়ে দেবো আদা রসুন, সবটা স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়া, এক চামচ জিরা, এক চামচ হলো মরিচের গুঁড়া, হালকা মশলা দিয়ে সবজিটা পাকাবো। মশলাটা কষে আপনাদের দেখাচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো সবজিগুলো। সবজিটা কষিয়ে আপনাদের আবার দেখাচ্ছি। এখন কষানো হচ্ছে। আপনাদের ঢেকে দেওয়ার পর কষায়ও দেখাচ্ছি। এই সবজিটা আস্তে আস্তে নরম হচ্ছে আর কষানো হচ্ছে। হুম, এটা ঢেকে দিলাম, আবার আবার পরবর্তীতে আপনাকে দেখাচ্ছি। সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি হালকা পানি দেব আর ডিমগুলো রান্না করব। সবজিটা গলানো যাবে না।
এখন দিয়ে দিচ্ছি হলো কাঁচামরিচ, পরবর্তীতে ধনিয়া পাতা আর টমেটো দেব। পরবর্তীতে আপনাদের দেখাচ্ছি। প্রায় সবজি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হলো টমেটো। আর দিয়ে দিব হলো ধনিয়া পাতা। খুব কম মশলা এই সবজিটা রান্না করবেন, খাইতে খুব ভালো লাগবে। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই তরকারিটা হয়ে গেছে, সবজিটা আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই যে আমার পাঁচমিশালি সবজিটা রান্না হয়ে গেছে আনাম সিম দিয়ে। যদি রেসিপিটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।